রক্ত আমারও টকবক করছে, বুকটা ফেটে যাচ্ছে, কিন্তু ধৈর্য আমাদেরকে ধরতেই হবে। তাদের এই প্ল্যান নস্যাৎ করতে হলে আমাদেরকে দাঙ্গায় জড়ানো যাবে না, আমাদেরকে ধৈর্য ধরতেই হবে। প্রিয় দেশবাসী, আপনারা নিশ্চয়ই সকলে অবগত রয়েছেন যে বেশ কিছুদিন ধরে ইসকন নিয়ে দেশে নানান ধরনের ষড়যন্ত্র চলছে। ইসকন তারা দেশের বিভিন্ন প্রান্তে নানান ধরনের বড় বড় সভা করছে, আমরা কিছুই বলিনি। কিন্তু আজকে চট্টগ্রাম ইসকন যেটা ঘটিয়েছে তার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাতেই হচ্ছে। এবং আইন শৃঙ্খলা বাহিনীকে আমরা কঠোর হুঁশিয়ারি করে বলতে চাই যে অনতি বিলম্বে এই ইসকনের যারা এই ইসকনকে ইন্ধন দিচ্ছে, ইসকনকে এই সাহস যোগাচ্ছে এই বাংলার মাটিতে এই দাঙ্গা লাগানোর জন্য, এই দাঙ্গা বাঁধিয়ে চট্টগ্রামে আজকে একজন আইনজীবীকে হত্যা করেছে, এই সাহস তাদেরকে যারা দিচ্ছে তাদেরকে অনতিবিলম্বে গ্রেফতার করতে হবে। এই দাঙ্গার পিছনে কারা রয়েছে তাদেরকে এই গোয়েন্দা, বাংলাদেশের গোয়েন্দা সংস্থাদের খুঁজে বের করতে হবে এবং অনতিবিলম্বে এই ইসকনকে নিষিদ্ধ ঘোষণা করতে হবে। এটা আমাদের দাবি। আমরা অনেক আগে থেকে সতর্ক করে আসছি যে এই ইসকন ভারতের প্রেসক্রিপশনে চলছে এবং এতদিন আওয়ামী লীগ সরকার থাকা কারণে ভারত বাংলাদেশকে নিয়ন্ত্রণ করতে ভারতের কোনো সমস্যা হয়নি, কিন্তু আওয়ামী লীগ চলে যাওয়ার পর থেকে ভারতের মাথা ব্যথা শুরু হয়ে গিয়েছে। আমরা দেখেছি যে কিভাবে এটি, আপনারা হয়তো অনেকে প্রশ্ন করবেন যে এটা এখানে ভারতের ভূমিকা কি। দেখুন, ইসকনকে পুরোপুরি চালাচ্ছে ভারত এবং এটার সাথে আওয়ামী লীগ রয়েছে। তার প্রমাণ যদি আপনারা চান, দেখবেন সারা দেশে আজকে এবং এর আগে যতগুলো ইসকনের প্রোগ্রাম হয়েছে সবগুলোতে আওয়ামী লীগ, যুবলীগ এবং ছাত্রলীগের কর্মী এবং নেতাদের আপনারা পাবেন। এর প্রমাণ, অসংখ্য প্রমাণ রয়েছে, যদি লাগে বলবেন পাঠিয়ে দেব। এরপরে আসি যে ভারত কিভাবে যুক্ত রয়েছে। দেখুন, জুলাই গণঅভ্যুত্থানে বাংলাদেশে হাজার হাজার ছাত্র জনতাকে যখন আওয়ামী লীগ গুলি করে হত্যা করে মেরে ফেললো, তখন ভারত একটি বিবৃতি পর্যন্ত দেয়নি। অথচ একজন হিন্দুদের ধর্মীয় গুরুকে গ্রেফতার করা হয়েছে রাষ্ট্রদ্রোহী মামলায়। সেই মামলায় গ্রেফতার করার পরেই ভারত বিবৃতি দিয়েছে এবং তাকে গ্রেফতার করার পরে সারা দেশে হিন্দুত্ববাদী শক্তি, তার সাথে আওয়ামী শক্তি একসাথে যুক্ত হয়ে তার মুক্তির জন্য আন্দোলন করেছে। হ্যাঁ, আন্দোলন আপনারা করতেই পারেন, এটা আপনাদের সাংবিধানিক অধিকার, কিন্তু আন্দোলনের নামে আজকে যে আইনজীবীকে হত্যা করলেন, মসজিদে যে হামলা চালালেন, এটা কোন আন্দোলন? জনগণকে আমরা সাবধান করতে চাই। জনগণ, আপনারা দেশের সাধারণ মানুষ, প্রিয় ছাত্র জনতা, আপনারা এই উগ্রবাদীদের উগ্রতায় মাথা গরম করবেন না। তারা এটাই চাচ্ছে, তারা আপনাদেরকে উস্কিয়ে দিয়ে একটা দাঙ্গা লাগাতে চাচ্ছে। তারা আজকে যে হত্যাকাণ্ডটি চালিয়েছে, এই হত্যাকাণ্ড, এই হামলার মাধ্যমে তারা চাচ্ছে মুসলিমদেরকে এই দাঙ্গায় সামিল করতে এবং এরপরে ভারত এসে এখানে হস্তক্ষেপ করবে এবং বাংলাদেশকে সিকিম এবং হায়দ্রাবাদ বানানোর তাদের পরিকল্পনা। এর আগে থেকেই বাংলাদেশ একটি স্বাধীন রাষ্ট্র থাকা সত্ত্বেও পুরোপুরি নিয়ন্ত্রণ ভারতের হাতে।
এবং এখন বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার আসার পরে, আওয়ামী লীগ চলে যাওয়ার পরে ভারতের মাথা ব্যথা শুরু হয়ে গিয়েছে। ভারত বাংলাদেশকে আগের মতো আর নিয়ন্ত্রণ করতে পারছে না। এবং সেই সাথে আওয়ামী লীগ যেহেতু ক্ষমতাচ্যুত হয়েছে, ভারতের সাথে নানান ধরনের ষড়যন্ত্রে তারা লিপ্ত হয়ে বাংলাদেশে এ পর্যন্ত 5ই অগস্টের পর আওয়ামী লীগ, ফ্যাসিস্ট আওয়ামী লীগ এই বাংলাদেশ থেকে বিদায় নেওয়ার পর যতগুলো আন্দোলন হয়েছে, যতগুলো সংঘর্ষ হয়েছে, সবগুলোতেই আওয়ামী লীগের অস্তিত্ব পাওয়া যায়। এবং এটাই প্রমাণ করে যে বাংলাদেশকে অস্থিতিশীল করার পিছনে ভারত এবং আওয়ামী লীগ ওতপ্রোতভাবে জড়িত। সুতরাং সাধারণ জনগণকে এখানে বুঝতে হবে যে তারা আওয়ামী লীগ এবং ভারত এবং ইসকন তারা চাচ্ছেই আপনাদের সাথে দাঙ্গা একটা করতে, এবং সেই সুযোগই তারা চাচ্ছে। অন্তর্বর্তীকালীন সরকারকে কঠোর হুঁশিয়ারি করে বলতে চাই যে ভারত যেন বাংলাদেশে কোনো হস্তক্ষেপ করতে না পারে সেদিকে কড়া নজর রাখুন। গোয়েন্দা সংস্থা লেগে পড়ুন, কারা এদেরকে উস্কাচ্ছে, এর পিছনে কারা ইন্ধন দিচ্ছে, তাদেরকে দ্রুত গ্রেফতার করে কঠোর শাস্তির ব্যবস্থা করুন। এবং যে হত্যাকাণ্ড হয়েছে এই হত্যাকাণ্ড সুষ্ঠু তদন্ত করে দোষীদের সর্বোচ্চ বিচারের আওতায় নিয়ে আসুন, নতুবা বাংলাদেশে একটি কঠোর দাঙ্গা লাগতে যাচ্ছে। সাবধান।